খুবই সুন্দর এই জায়গাটা। হ্যাঁ, তো এখানে মন যদি কখনো খারাপ হয় তখন আমি তখনই আসলে এখানে চলে আসি। হ্যাঁ, এটা হচ্ছে Ghoraghat korotoya ব্রিজ। হ্যাঁ, তো ব্রিজটা হওয়ার পরে এখানকার ভিউটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে। আর আমার আসলে যখনই মন খারাপ হয় আমি তখনই এখানে চলে আসি। হ্যাঁ, এখানে কিছুক্ষণ থাকলেই আপনার মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন, তারপরে আরও জিনিসটা ভালো হবে। তো যখন এইগুলাতে রং করা পড়বে, হ্যাঁ, এই যে এখনো রং চং হয় নাই ব্রিজের কাজ হওয়ার পরে, তো এইগুলাতে যখন রং চং করা হবে তখন আরও সুন্দর হবে। তো আসলে যত গরমই হোক, প্রচণ্ড গরমেও এখানে আসলে প্রচুর বাতাস পাওয়া যায়। হ্যাঁ, চারিপাশে ফাঁকা এবং খুবই সুন্দর বাতাস পাওয়া যায়। তো গরম লাগার কোনো কারণই নেই। এই যে দেখেন পিছনে, আমার পিছনে ব্রিজটা দেখা যাচ্ছে। তো তারপরে বিকেলবেলা যদি আসেন তাহলে আরও ভালো। হ্যাঁ, বিকেলবেলা আপনার এখানে অনেক লোকজন আসে, ছেলেমেয়েরা ঘুরতে আসে। এখানে চার দোকান, তারপরে আপনার ফুচকার দোকান, হ্যাঁ, সব কিছুই আসলে এখানে বসে। নদীতে মোটামুটি পানি চলে আসছে কয়দিনের বৃষ্টিতে। হুম, ভালো আর কি। এখানে আসলে আসলে মনটা অনেক বড় হয়ে যায়, ভালো লাগে খুবই। এটা হচ্ছে ব্রিজের পূর্ব সাইড। হ্যাঁ, পূর্ব পাশে সাইডটা এটা, এটা দেখতে খুবই সুন্দর। তো যাই হোক, আমার মন খারাপ যখনই হয় আমি মোটামুটি এখানে চলে আসি এবং এখানে চলে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো এখানে আসলে প্রচুর বাতাস, গরমের সময় যখনই অসহ্য লাগবে, গরম লাগবে, তখন এখানে চলে আসবেন। প্রচণ্ড বাতাস। খুদা হাফেজ।